আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আগামী কিছুদিনের মধ্যেই এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে যাচ্ছে। নিয়ম অনুযায়ী 40 দিনের মধ্যে এই রেজাল্ট প্রকাশ হওয়ার কথা রয়েছে। এই মুহূর্তে তোমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নেওয়া। ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা সহ বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের রিভিউ শেয়ার করেছি তোমাদের সাথে, কারণ এই রিভিউগুলো তোমাদের প্রস্তুতির জন্য অনেক বেশি উপকারী। কারণ একটি বিশ্ববিদ্যালয়কে তুমি যদি টার্গেট করো, সেই বিশ্ববিদ্যালয় সম্পর্কে, পরীক্ষা পদ্ধতি সম্পর্কে এবং প্রিপারেশন পদ্ধতি সম্পর্কে যদি না জানা থাকে তাহলে কিন্তু তুমি বিপদেও পড়ে যেতে পারো। এর জন্য মূলত ধারাবাহিকভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের রিভিউ দিয়ে যাচ্ছি। যারা ফার্স্ট টাইমার শিক্ষার্থী তাদের জন্য তো উপকার আসবেই, পাশাপাশি যারা সেকেন্ড টাইমার শিক্ষার্থী তাদের জন্য উপকার আসবে। আজকের ভিডিওতে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, 2024-25 শিক্ষাবর্ষের নতুন তথ্যগুলো শেয়ার করব, কিভাবে বাসায় বসে প্রিপারেশন নেবে সেই বিষয়গুলো জানিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমে আমরা ইউনিট বিষয় আসন সম্পর্কে জেনে নেই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পূর্ণ ইউনিট আছে 4টি আর উপ ইউনিট আছে 2টি, সব মিলিয়ে 6টি ইউনিট রয়েছে। এবার আসি ইউনিট বিষয় আসন সংখ্যা। এই বিশ্ববিদ্যালয়ে মোট আসন রয়েছে 4926টি, যার মধ্যে কোটা রয়েছে 737টি। এই ইউনিট যেটা মূলত বিজ্ঞানের ইউনিট, যেখানে জীববিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং, মেইন সায়েন্স, ফিশারিজ অনুষদ রয়েছে, এখানে 21টি বিষয়ে মোট 1212টি আসন রয়েছে। শুধুমাত্র বিজ্ঞান শাখা শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারে। অন্যদিকে বি থেকে একদম D1 unit পর্যন্ত যতগুলি ইউনিট রয়েছে সব ইউনিটে বিজ্ঞান সহ সকল বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারে। বি ইউনিট মূলত মানবিক ও কলা বিভাগের শিক্ষার্থীদের জন্য, যেখানে বাংলা, ইংরেজি, ইতিহাসের মতো সাবজেক্ট রয়েছে। মোট 13টি বিষয়ে 1221টির মতো আসন এখানে রয়েছে। B1 উপ ইউনিট মূলত নাট্যকলা, চারুকলা, সঙ্গীত বিষয় এখানে রয়েছে। 3টি বিষয়ে মোট আসন রয়েছে 125টি। সি ইউনিট ব্যবসা প্রশাসন, যেখানে accounting, management, finance, marketing, banking, HRM এর মতো সাবজেক্ট রয়েছে। 6টি বিষয়ে 441টি আসন রয়েছে। ডি ইউনিট সমাজবিজ্ঞান ইউনিট, এখানে মূলত রাজনীতি, সমাজতত্ত্ব, সাংবাদিকতা, আইআর, আইন এই ধরনের সাবজেক্টগুলো রয়েছে। 10টি বিষয়ে মোট 1160টির মতো আসন রয়েছে। সর্বশেষ D1 উপ ইউনিট, যেখানে ফিজিক্যাল এডুকেশন এবং স্পোর্টস সায়েন্স রয়েছে, যেখানে দুটি বিষয়ে 30টি আসন এখানে রয়েছে। এবার আসি ইউনিট ভিত্তিক আবেদন করার যোগ্যতা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইউনিট ভিত্তিক আবেদন করার যোগ্যতা ভিন্নতা থাকলেও একটা কমন যোগ্যতা সবারই দরকার হয়। গত শিক্ষাবর্ষে এসএসসি 2020-21 এবং এইচএসসি 2022-23 ছিল এবং যারা সেকেন্ড টাইমার শিক্ষার্থী ছিল তাদের কিন্তু 120 নাম্বার মোট নাম্বারের মধ্য থেকে 5 নাম্বার তাদের কর্তন করা হয়েছিল।
এই শিক্ষাবর্ষে এই ধারাবাহিক যদি এই নিয়মটা অনুসরণ করা হয় তাহলে এসএসসি 2021-22 হবে এবং এইচএসসি 23-24 হবে। আর এক্ষেত্রেও সেকেন্ড টাইমার শিক্ষার্থীদের 120 নম্বরের মধ্যে 5 নম্বর কর্তন করা হবে। যদি এ ব্যাপারে কোনো পরিবর্তন আসে ইনশাআল্লাহ জানিয়ে দিব। ভর্তি পরীক্ষায় সকল বিভাগের বিষয়ভিত্তিক কন্ডিশনাল পাস থাকলেও মোট 40-এ পাস মার্ক ধরা হয়েছে। আর এই বিশ্ববিদ্যালয়ে ইমপ্রুভমেন্ট অ্যালাউ করা হয় না। এবার আসি ইউনিট ভিত্তিক আবেদন করার যোগ্যতা, অবশ্যই এটা পরিবর্তনশীল। এই ইউনিটে আবেদন করার জন্য এসএসসিতে 4.0, এইচএসসিতে 3.50 প্রয়োজন হবে, মোট জিপিএ 8.25 প্রয়োজন হবে। বি ইউনিট এবং B1 উপ ইউনিটের ক্ষেত্রে বিজ্ঞান ও বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য আলাদা করে 3.50, মোট জিপিএ 7.50। মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য আলাদা করে 3.0, মোট জিপিএ 7.0 প্রয়োজন হবে। সি ইউনিটে আলাদা করে সবার জন্য 3.50, মোট জিপিএ 8.0। ডি ইউনিটে সবার জন্য 3.50 আলাদা করে মোট জিপিএ 7.50। D1 উপ ইউনিটে সবার জন্য আলাদা করে 2.50, মোট জিপিএ 6.0 প্রয়োজন হবে। এখানে সকল জিপিএ চতুর্থ বিষয় সহ গণনা করা হয়েছে। এবার আসি পরীক্ষার মানবন্টন এবং পদ্ধতি। ভর্তি পরীক্ষা 100 নাম্বার, জিপিএর উপর 20 নাম্বার, টোটাল 120 নাম্বার উপর ভিত্তি করে এই পরীক্ষাটি সংগঠিত হয়ে থাকে, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা হয়ে থাকে। একাডেমিক 20 নাম্বার যেভাবে গণনা করা হয়, এসএসসি জিপিএর উপর রাখা 10 নাম্বার, এইচএসসি জিপিএর উপর রাখছে 10 নাম্বার, টোটাল 20 নাম্বার। তোমার জিপিএর স্কোরকে 2 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ তুমি যদি 4.5 পাও এটাকে 2 দিয়ে গুণ করতে হবে এসএসসির ক্ষেত্রে। এইচএসসির তুমি যে জিপিএটা পাবে সেটাকে 2 দিয়ে গুণ করে যে স্কোরটি আসবে সেটাই হবে তোমার একাডেমিক স্কোর। ভর্তি পরীক্ষা 100 নাম্বার হবে এমসিকিউ পদ্ধতিতে, 100টি প্রশ্ন 100 নাম্বার, তবে ভুল উত্তরের জন্য 0.25 নাম্বার কাটা যাবে। সি ইউনিটে 1 মার্ক প্রশ্নের জন্য 0.25 এবং 2 মার্ক প্রশ্নের জন্য 0.50 নাম্বার কাটা যাবে। কেন্দ্র হিসাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং আশেপাশের কেন্দ্র হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্র কিন্তু পরীক্ষাটি হবে। আর এর আগের একটি আপডেট আমরা জানতে পেরেছিলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আরও বেশ কিছু তারা কেন্দ্র বাড়াতে যাচ্ছে। যদি এ ব্যাপারে কোনো আপডেট আসে ইনশাল্লাহ জানিয়ে দিব। D1 এবং B1 উপইউনিটের ভর্তি পরীক্ষা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই হয়ে থাকে। এবার আসি পরীক্ষার মানবন্টন এবং পদ্ধতি। এ ইউনিট, এখানে বাংলা 10, ইংরেজি 15, পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান 25 নাম্বার করে আসবে। বাংলা এবং ইংরেজি বাধ্যতামূলক, বাকি 4টি থেকে যে কোনো 3টি তোমাকে অ্যান্সার করতে হবে। বি এবং B1 উপইউনিটের ক্ষেত্রে বাংলা 35, ইংরেজি 35, সাধারণ জ্ঞান 30। তবে B1 উপইউনিটের ক্ষেত্রে মানবন্টন এক হলো সাধারণ জ্ঞান চারুকলা রিলেটেড হয়ে থাকে। সি ইউনিট, এখানে মূলত সকল গ্রুপের জন্য অভিন্ন প্রশ্ন, fundamental communication skill, analytical ability অর্থাৎ অ্যানালিটিক্যাল স্কিল, প্রবলেম সলভিং থেকে প্রশ্ন আসে। ডি ইউনিট, এখানে বাংলা 30, ইংরেজি 30, বিশ্লেষণ 20, তিনটি থেকে একটি অ্যান্সার করতে হবে। আর সাধারণ জ্ঞান, গণিত, অর্থনীতি, অর্থাৎ সাধারণ জ্ঞান, গণিত, অর্থনীতি থেকে তিনটি থেকে যে কোনো একটি অ্যান্সার করতে হবে, 20 নাম্বার। D1 উপ ইউনিট বাংলা 30, ইংরেজি 30, সাধারণ জ্ঞান 35, ফিল্ড টেস্ট 20, খেলাধুলা সনদ 10।
পূর্ণ সিলেবাসেই ভর্তি পরীক্ষা নেওয়া হয় এই বিশ্ববিদ্যালয়ে। এবার আসি ইউনিট ভিত্তিক মেধাক্রম নির্ধারণ পদ্ধতি। এই ইউনিটের ক্ষেত্রে প্রথমে দেখা হয় ভর্তি পরীক্ষার নাম্বার, এরপর ধারাবাহিকভাবে ভর্তি পরীক্ষার ইংরেজি, বাংলা, রসায়ন, পদার্থ, গণিত এবং জীববিজ্ঞানের মার্কস দেখা হয়। বি এবং B1 উপ ইউনিটের ক্ষেত্রে ভর্তি পরীক্ষার নাম্বার, এরপর ধারাবাহিকভাবে ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান এবং সর্বশেষ বয়স দেখা হয়। সি ইউনিটের ক্ষেত্রে প্রথমে দেখা হয় ভর্তি পরীক্ষার নাম্বার, এরপর হিসাব বিজ্ঞান, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠনের নাম্বার দেখা হয়। ডি ইউনিটের ক্ষেত্রে প্রথমেই নাম্বার, এরপর ভর্তি পরীক্ষার বিশ্লেষণ, ভর্তি পরীক্ষার ইংরেজি, এরপর ভর্তি পরীক্ষার বাংলা নাম্বার দেখা হয়। সর্বশেষ D1 উপ ইউনিটের ক্ষেত্রে ভর্তি পরীক্ষার নাম্বার, ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞান, ভর্তি পরীক্ষার ইংরেজি, বাংলার নাম্বার দেখা হয়। কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে যা তোমাকে জানতেই হবে। এর মধ্যে ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, তবে সেটা নির্দিষ্ট মডেলের, যেন সেই মডেলটি যেন FX 100 অথবা এর নিচে হয়। ভর্তিতে বিভিন্ন কোটা রয়েছে, যেমন মুক্তিযোদ্ধা, ওয়ার্ড, উপজাতি, ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী এবং দলিত কোটা রয়েছে। এবার আসি আবেদন প্রক্রিয়া যে ওয়েবসাইটের মাধ্যমে করতে হয়। মূলত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সেরে নিতে হয়। আবেদন কার্যক্রম শুরু হলে ইনশাআল্লাহ তোমাদেরকে দেখিয়ে দিব। আবেদনের সময় দরকার হবে তোমার এসএসসি এবং এইচএসসির তথ্য, মোবাইল নাম্বার, অবশ্যই নিজের মোবাইল নাম্বার দরকার হয়, একটি ছবি প্রয়োজন হয় 300 × 300 পিক্সেলের, অর্থাৎ হাইট এবং উইথ 300 × 300 পিক্সেলের হতে হয়, 150 কিলোবাইটের মধ্যে, ছবির চেহারা অনাবৃত অবস্থায় থাকতে হয়। ইউনিট অনুযায়ী পেমেন্ট করতে হয় বিকাশ বা রকেটের মাধ্যমে। আবেদনের ভুল সংশোধন এবং ছবি পরিবর্তন করতে হলে 300 টাকা দিয়ে তা করা যায়। অর্থাৎ আবেদন করার পর তোমার কাছে যদি মনে হয় যে তোমার তথ্য ভুল হয়েছে, ছবি পরিবর্তন করতে চাও, সেক্ষেত্রে 300 টাকা ফি দিয়ে সেটা তুমি করতে পারবে। গুরুত্বপূর্ণ তারিখসমূহ গত শিক্ষাবর্ষের তথ্যগুলো জানিয়ে দিচ্ছি, তাহলে তুমি বুঝতে পারবে যে গত শিক্ষাবর্ষে কখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়েছিল। 2 তারিখ থেকে শুরু হয়ে 16ই মার্চ পর্যন্ত বিভিন্ন সময় পরীক্ষাগুলো হয়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আবেদন শুরু হয়েছিল জানুয়ারির দিকে, প্রায় 2 থেকে 3 সপ্তাহ দেওয়া হয়েছিল আবেদন করার জন্য। আবেদন ফি প্রতিটি ইউনিটে আবেদন করার জন্য 1000 টাকা প্রয়োজন হয়েছে। এবারে বাসায় বসে কিভাবে তোমরা প্রিপারেশন নেবে সেই তথ্যগুলো জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রথমেই বাংলার কথা বলবো। বাংলায় এইচএসসি লেভেলের যে বাংলা ফার্স্ট পার্টের বই ছিল সেই বইটি তো অবশ্যই লাগবে, সাথে বাংলা সেকেন্ড পার্টের 9-10-এর যে বাংলা ব্যাকরণ বইটি সেটা প্রয়োজন হবে। সহায়ক হিসাবে পারাবার বইটি দেখতে পারো। ইংরেজির জন্য ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, এর সাথে ব্যারন্স এবং টোফেলের বইটি তোমরা দেখতে পারো। অল্টারনেটিভ হিসাবে অ্যাপেক্স বইটি দেখা যায়। ভোকাবুলারির জন্য ওয়ার্ড স্মার্ট 1-2 বইটি ভালো। সাধারণ জ্ঞান যারা অ্যান্সার করবে তাদের জন্য নতুন বিশ্ব রয়েছে, আজকের বিশ্ব রয়েছে, জোবায়ের জিকে রয়েছে, MP3 বই রয়েছে, নানা কোম্পানির বই রয়েছে, নানা প্রকাশনের বই রয়েছে, যে কোনো একটি দেখতে পারো। তবে নতুন বিশ্ব বইটি ভালো। আর প্রতি মাসে কারেন্ট অ্যাফেয়ার্স তো অবশ্যই কালেক্ট করবে। আর সাধারণ গণিতের জন্য ম্যাথ ফর অ্যাডমিশন, যেটা হালদা পাবলিকেশন থেকে প্রকাশিত হয়, বইটি ভালো। এর সাথে MP3 বইটি তোমরা দেখতে পারো, MP3 review, math review বইটি তোমরা দেখতে পারো সহায়ক হিসাবে। পদার্থবিজ্ঞানের জন্য শাহজাহান তপন স্যারের বই, সাথে ইসাহাক স্যারের বই বা প্রমাণিক স্যারের বই তোমরা দেখতে পারো। এর সাথে কনসেপ্ট বুক এবং নৈবিত্তিকের জন্য বুলেট বইটি দেখা যায়। রসায়নের জন্য কনসেপ্ট বুক, এর সাথে রসায়ন যে হাজারি নাগ স্যারের বই, এটা অবশ্যই মেন বই হিসাবে নেবে। এর সাথে অ্যাসপিরিন বইটি নৈবিত্তিক হিসাবে দেখতে পারো। গণিতের জন্য কেতাবুদ্দিন স্যারের বই, এর সাথে ককটেল বইটি দেখা যায়। কনসেপ্ট বুকগুলো ভালো এবং উদ্ভাসের যে কিছু প্রকাশনা রয়েছে এগুলো তোমরা কালেক্ট করে পড়তে পারো। জীববিজ্ঞানের জন্য হাসান স্যারের বই রয়েছে, এর সাথে সহায়ক হিসাবে বায়োলজি বিচিত্রা রয়েছে, যেটা জয়কলি থেকে প্রকাশিত হয়। আরেকটি বই রয়েছে ইউসিসি থেকে প্রকাশিত হয়, জীবকোষ, এই বইটিও ভালো।
এবার আসি হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানের জন্য র্যাপসের কোনো বিকল্প নেই এবং এর সাথে সহায়ক হিসাবে হিসাব বিচিত্রা তোমরা দেখতে পারো। আরেকটি বই রয়েছে অ্যাবাকাস, সেই বইটিও কম্বিনেশন করে পড়তে পারো। ব্যবসা সংগঠনের জন্য ব্যবসায় পরিচিতি, যেটা খালিকুজ্জামান স্যারের বই তোমরা এইচএসসি লেভেলে পড়েছো, সেই বইটি টেক্সট হিসাবে নেবে। সহায়ক হিসাবে ব্যবসায় বিচিত্রা অথবা মিরর বইটি তোমরা দেখতে পারো। মডেল টেস্টের জন্য বা প্রশ্ন ব্যাংকের জন্য বিভিন্ন প্রকাশনী রয়েছে, জয়কলি পাবলিকেশন রয়েছে, হালদা পাবলিকেশন রয়েছে, পানকড়ি রয়েছে, এছাড়া ধ্রুবক প্রকাশনী রয়েছে। যে কোনো একটি তোমরা দেখে নিতে পারো। তবে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে হালদা পাবলিকেশন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেটা জয়কলি পাবলিকেশন থেকে প্রকাশিত হয়। আর বন্ধুরা, অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা বই কিনতে হবে? বিষয়টা এমন না, তুমি এখানে আমি যে বইগুলো সাজেস্ট করেছি এগুলো শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় না, যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার উপকারী হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি রিভিউ। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।